আসলে এখানে যে আমাদের প্রত্যাশা আমরা সোমবারে স্বাস্থ্য মন্ত্রণালয় শ্রম মন্ত্রণালয়ের সাথে যত উদ্যোগে আমরা ঢাকা বিভাগের সমস্যাগুলোর সমাধান করার জন্য বসব এবং সেখানে আমি আশা করি আশি পার্সেন্ট প্রবলেম আমরা সেখানে সমাধান দ্বিতীয়ত প্রত্যাশা আমাদের আমাদের ক্যাবিনেট সেক্রেটারির সাথে আমাদের মোটামুটি একটা মিটিংয়ের আয়োজন করা হয়েছে হয়তো আমরা মঙ্গলবার বুধবারে ওনার সাথে বসতে পারব ওনার সাথে যদি আমরা বসতে পারি তাহলে আমি মনে করব আমাদের চিফ অ্যাডভাইজার ডক্টর ইনুসের সাথে বসার সমান কথা ওনার সাথে বসলে আমাদের বাকি বিশ পার্সেন্ট আমরা সেখানে সমাধান করতে প্রত্যাশা আমরা মাননীয় প্রধান উপদেশ বরাবর চিঠি পাঠানোর পরে ওখান থেকে আমাদের কাছে মেসেজ এসেছে যে আসলে উনি জুন মাসে অনেক ব্যস্ত ছিলেন বাজেট নিয়ে এবং লন্ডন ছিলেন এবং বাংলাদেশে অবস্থান করছেন আমরা ইতি জুলাই মাসের মধ্যে যে কোনো দিন যে কোনো সময় আমরা ওনার সাথে একটা মিটিংয়ের সাক্ষাৎ করা একটা এই গ্রিন সিগনাল পেয়েছি আপনারা দোয়া করবেন আমরা সেইখানে বসে যেন টিকাদার বাতিল করতে পারি আমাদের প্রত্যাশাতে অনেক সারা বাংলাদেশের যেতগুলো ডিসি অফিস আছে বর্তমানে আপনারা হয়তো জানেন না আমরা যখন এই এই সংগঠনটা বিশেষ করে সতেরোই আগস্টের পর থেকে আমরা নিজ নিজ হাতে হাতে আমি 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 প্রায় মধ্যে এবং সারা বাংলাদেশের যতগুলো মন্ত্রণালয় আছে সচিব যতগুলো উপদেষ্টা আছে তাদের কাছে চিঠি আমার নিজ হাতে কম্পোজ করে আমি পাঠিয়েছি এবং সেগুলার বাস্তবতা এবং সেগুলার পদক্ষেপ এখন থেকে শুরু হয়েছে এবং তারা প্রত্যেকটা চিঠি অনুযায়ী সারা বাংলাদেশে প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনার পদক্ষেপ দেওয়ার এই ঘোষণা দিয়েছে ইতিমধ্যে আমার ছাগলী সম্পাদক বলছেন যে ড্রাইবান্দ্র সিভিল সাধারণকে সকল করা হয়েছে যে আপনি বাহাত্তর মাসের বেতন বাহাত্তর কর্মচারী কেন পরিশোধ করা হন নাই বাজেট থাকা সত্ত্বেও তো সুতরাং এটা একমাত্র কল্যাণ পরিষদে আমাদের আগেই থাকবে আমাদের এই কল্যাণ পরিষদের আওতায় যারা আছেন যারা এই দাবির সাথে সম্পৃক্ত যারা এই দাবির সাথে একমত আমি যদি আমি নাও থাকি এই সম্মেলনে যদি আমার মৃত্যুবরণ হয় কিন্তু আল্লাহ যেন আমাকে ওইটুকু আমি প্রত্যেকটা একটা যুদ্ধ হিসাবে তৈরি করতে পারি এবং তার দাবি যেন সে নিজাতি করতে পারে এটা যেন আমি করে যেতে পারি বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে আমার একজন কর্মচারী যখন একজন আমরা টেবিলে যাবে সে যখন একটা আইডি কার্ড পেশ করবে একটা পরিচয় পেশ করবে যাতে কল্যাণ কর্মচারী কল্যাণ পরিষদের একজন সদস্য কেন্দ্রীয় কমিটির সুতরাং আমাদের কর্মচারীর সমস্যাটা ওইখানে সমাধান হবে এটা আমি বিশ্বাস করি আমি আরো প্রত্যাশা জানাচ্ছি প্রত্যাশাটা সহ অনেক আমরা কিছুদিন আগে চার পাঁচ দিন আগে মানসিক হাসপাতালে গিয়েছিলাম শিশুর দুজনের চাকরির ব্যাপারে এখানে আমাদের একজন আপা ছিল আকলি মাপা এই শিশু বিঞ্জনের চাকরি আমরা সামনে যখন টেন্ডার হবে এই শিশু বিঞ্জনকে বহাল করবে ওই ডাইরেক্টর আমাদের কথা দিয়েছেন এটা আমাদের প্রত্যাশা পূরণ হওয়ার পথে এবং আমাদের আরো জুন মাসে আমাদের বগু হাসপাতালের তিনশো একচল্লিশ জন আমাদের প্রান্তদা আছে এখানে তাদেরকে একজন পরিচালক একজন ড্রাইভের নেতা সে বলেছে দশ মিনিট সময় লাগবে না আমি আপনাদেরকে এখান থেকে বের করে দিতে আমি ওই ড্রাইভের নেতার পরিচয় বের করছি তার ইতিহাস আমি পড়ছি আমি ওকে এখানে বলবো না এই মিডিয়ার সঙ্গে বলবো না আমি তাকে পাঁচ মিনিটের ভিতরে এই টাকা সঙ্গে থাকবো টাকা সত্যি উৎসব এবং এই পঙ্গু হাসপাতালে যারা কর্মরত আছে আমি আশা করব একটা মানুষের চাকরি যেন না যায় আমরা সেই ব্যবস্থা করবো রোববার থেকে আমাদের শুরু হবে আমাদের সমস্যা আছে স্বাস্থ্য খাতের সমস্যাটা অনেক আমি সারা বাংলাদেশের সমস্যা নিয়ে আমরা লড়াই করছি কিন্তু স্বাস্থ্য খাতের সমস্যাটা বিশাল আমরা সেই স্বাস্থ্যঘাতকে একটা প্ল্যাটফর্মে এনে এমন এক জায়গায় নিয়ে যাচ্ছি সেইখানে যেন আমার স্বাস্থ্য খাত যেন আর এক বিদ্যুৎ সমস্যার সমান সম্মুখীন না হয় আমরা কই জায়গায় নিয়ে যাচ্ছি এবং আমরা এই মানিকগঞ্জ হাসপাতাল বলেন মুর্শিগঞ্জ সারা বাংলাদেশে সবগুলো অনেক সমস্যার মধ্যে আছে আমরা এমন জায়গায় তাদেরকে মনে করেন নিয়ে গেছি এবং আশা করি আমরা সিভিল সার্জন হইতে পরিচালক হইতে এভরিথিং অল জায়গায় আমাদের যে মেসেজগুলো চলে গেছে আশা করি তারা আমাদের মেসেজের বাইরে কোনো কাজ করবে না আমি আরেকটা আমাদের বড় প্রবলেম আমরা দীর্ঘদিন ফেস করতেছি সেটা আমাদের সবাই জানেন সারা বাংলাদেশে যেটা ভাইরাল একটা হাসপাতাল মুগদা আপনারা সবাই এটা অবগত আমাদের মুগদা হাসপাতালের আমাদের সহকর্মী এখানে আসেন আমরা আসলে তাদের দিকে থাকালে আমাদের খারাপ লাগে যে তারা এত নির্যাতিত প্লাস মানসিক ঠিক আছে নি এত নির্যাতিত বারবার ফেল হচ্ছে বারবার ব্যর্থতা পরিষদ দিচ্ছে কিন্তু এবারে আমরা সিদ্ধান্ত দিচ্ছি এই হাসপাতাল গুলা আর ব্যর্থতা পরিচয় দিবে না ওখানে সফলতা আমরা নিয়ে আসবো বিনিময় যেখানে যাওয়া দরকার আমরা সেখানে যাব এবং আমাদের মুগ্ধ হাসপাতালের যারা চাকরিযুক্ত উঁচু আল্লাহ এই বঙ্গু হাসপাতালের সাথে তারা যেন ওখানে অবস্থান গ্রহণ করে তারা যেন চাকরি ফেরত পায় আমরা রোববার থেকে সেই কর্মসূচি গ্রহণ করবো ইনশাল্লাহ আসলে আমাদের আমি কি বলবো আমাদের তো কিছু বলার নেই এখানে আমি দুঃখের সাথে দাঁড়াচ্ছি আমি আপনাদেরকে আপনাদের কাছে চাচ্ছি এই কারণে কারণ আমাদের ফান্ড পরিষদের কোনো ফান্ড নেই যে আমরা একটা বড় হল করে বাড়া করব যে আপনাদেরকে জায়গা দিব এটা আমাদের শব্দ আমাদের প্রাণের নেতা এই সংগঠনের প্রধান উপদেষ্টা আমাদের দু হাজার সাল থেকে এই দাবি দেওয়ার যে টান যাকে আমরা আপদে বিপদে রাতে দিনে চব্বিশ ঘন্টা পাই জুনার ভাই এই রুমটা আমাদেরকে দিয়েছেন ব্যবহার করার জন্য পুলিশ হিসেবে তাই আমরা আমাদের এখানে যারা বাইরে দাঁড়িয়ে আছেন বাইরে যারা বুঝতে পারতেছে না আমি হাত জোর করে তাদের কাছে ক্ষমা যাচ্ছি আমাদেরকে ক্ষমা দৃষ্টি দেখবেন আমরা যদি অর্থ থাকতো আমাদের কাছে সমর্থ থাকতো তাহলে আমরা বিশাল হল ভাড়া করে আপনাদেরকে এসে বসাতে পারতাম কিন্তু সেই সামর্থ্য আমাদের কাছে নেই তো ইনসঅালা আপনারা দোয়া করবেন আমরা যেন সেই সামর্থ্য অর্জন করতে পারি আমি সর্বশেষ বেশি কিছু বলবো না আপনাদের কাছে আমাদের প্রত্যাশা যেটা আমি স্পষ্ট একটা কথা বলে নিতে চাই এই সংগঠন কর্মচারী বাংলাদেশ কর্মচারী কল্যাণ পরিষদ আউসূচিত কর্মচারী কল্যাণ পরিষদের প্রত্যেকটা সদস্য এই সংগঠনের নীতি নির্ধারণ নীতিমালা অনুযায়ী চলতে হবে যদি আপনি নীতিমালা বাইরে কাজ করেন আমি আপনার জন্য সুপারিশ করবো না আপনার বিপদে বললে এই সংগঠন যাবে না আপনার বেয়াদবি এই সংগঠন পছন্দ করবে না আপনার চোখ এই সংগঠন পছন্দ করবে না কারণ আমরা এই সংগঠনের কোন কারো প্রাণ দিয়ে এই সংগঠন চলে না এই সংগঠন চলবে মনে করেন ব্যক্তিগত প্রাণে যারা চলে তাদের আপনি হয়তো বলতে পারবেন আপনি যদি কোন ধরনের সংগঠনের সাথে সংগঠনকে নিয়ে সংগঠনের যারা নেতৃত্ব দিচ্ছে দিন রাত চব্বিশ ঘন্টা বৃষ্টিতে বিধে তাদেরকে নিয়ে যদি আপনার খারাপ মন্তব্য করেন তাহলে এই সংগঠন কখনো মেনে নেবে না গঠনতন্ত্র অনুযায়ী যেখানে যেটা করা দরকার সংগঠন সেটা করবে আমি আপনার জন্য যদি সুপারিশ করতে পারি তাহলে আমি আপনার জন্য আপনাকে এই সংগঠন থেকে বের করার জন্য হয়তো আমাকে ওই জায়গায় আবার যেতে হবে তো সুতরাং আমি আশা করব আপনাদের কাছে আপনারা বিনীতভাবে এই সংগঠনের সাথে যারা আছেন দৈনিক ভিত্তিক যারা প্রকল্প যারা তারা সবাই কাজে কাক মিলিয়ে আপনারা দাবি আদায় করার সিদ্ধান্ত নেবেন এবং আমাদের যারা ঠিকাদার বাতিলের যে আমাদের মূল স্লোগান আমাদের ডেলিভিশিকদের শ্রমিক নীতি মারাটা হয়েছে সারা বাংলাদেশে সেটা আমরা অর্থপ্রদেশের সাথে কথা বলা করে সিদ্ধান্ত করছে উনি সংশোধন করে নেবেন আশা করি যারা দৈনিক ভিত্তিতে আছেন তারা যে সুবিধা থেকে বঞ্চিত আমরা আশা করি সেই সুবিধা আপনারা সবাই পাবেন এবং আমাদের যে মূল দাবি টিকাদার কথা পাতি সেটা আমরা সাথে বসার পরে আমরা সিদ্ধান্ত বুঝতে পারব আমাদের আসলে টিকাদার কথা পাতি হবে কিনা তো সুতরাং আপনারা দোয়া করবেন আমরা যেন কেবিনেট সেক্রেটারির সাথে এই সপ্তাহ বসতে পারি এবং জুলাই মাসে আমরা যেন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বসতে পারি আমরা দুইটা ব্যক্তি এই আসে আমাদের সমাধান করার একমাত্র আশা করি আমরা দুটো ব্যক্তির সাথে বসতে পারবো আমি বিস্তারিত কিছু বলবো না আমাদের প্রত্যাশা কিন্তু এই দুটো ব্যক্তির কাছে বেশি তো সুতরাং আমরা সাতশো উনিশ জনের চাকরি বেতন বকে আমরা ফেরত আমরা সাতশো উনিশ জন বেতন বকে পরিশোধ করা ভূমিকে লাগছে কল্যাণ পরিষদ দুশো জনের তিনশো তোমাদের কয়জন চারশো চোদ্দ জনের চাকরি বহাল রাখার

যে পরিস্থিতিতে পেয়েছে সেই পরিস্থিতিতে আপনারা কাজে লাগাবেন আপনাদের প্রতিষ্ঠানে আপনাদের দপ্তরে আপনাদের পরিচালকের সাথে ওইভাবে কথা বলবেন বুক করিয়ে বয় পাওয়ার কারণ নেই কল্যাণ পরিষদ আপনাদের সাথে থাকবে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের কথা বিরুদ্ধে আসার জন্য এবং যে আলোচনা মহত আসার জন্য আমি আসলে আমি দুঃখিত এবং আমি আজকে আবারও দ্বিতীয়বার কাছে যারা বুঝতে পারেন নাই দুর্দান্তে এসেছে আমরা ইনশাআল্লাহ সামনে বৃহত্তর একটা এই সমাবেশ করার নির্দেশ নিচ্ছি এবং সেখানে আমাদের বড় বড় লোকেরা আরও যেটা আমাদের দাবি আদায় করার এই সমাধান দিবে তাদেরকে আমরা কেডেন্ট করবে ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ সবাইকে মমন করুক আল্লাহ ধন্যবাদ